আচ্ছা, এই বলটা খেয়াল করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন Vinicius Junior এবং জুড বেলিংহাম যেদিন নিজেদের সেরা ছন্দে থাকে ওই দিন আসলে রিয়াল মাদ্রিদের যেই প্রতিপক্ষ থাকে তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দিনটা হয়। এই পজিশনটা দেখেন, এইখানে যখন জুড বেলিংহাম বল পায় তার সবচেয়ে সহজ যে পাসটা ছিল সেইটা হচ্ছে গার্সিয়ার জন্য এইখানে ছাড়া। কিন্তু জুড বেলিংহাম যে অন্য লেভেলের প্লেয়ার, তার সাথে যে অন্য কারো তুলনা হয় না, সেইটার প্রমাণই হচ্ছে এইটা, সে ভিনিসিয়াস জুনিয়রকে এইখান থেকে বলটা পাস দেয়। কিন্তু এই পাস দেওয়াটা অতটা সহজ ছিল না, কারণ জুড বেলিংহামের সামনে এই একটা প্লেয়ার আছে যাকে কিনা আসলে বিট করে ভিনিসিয়াস জুনিয়রকে পাস দিতে হবে। আবার এইখানে আরও একটা প্লেয়ার কিন্তু আছে প্রতিপক্ষের, কিন্তু জুড বেলিংহাম এইখান থেকে বাঁকানো শটে ভিনিসিয়াস জুনিয়রের জন্য এমনভাবে বল সারে যেটা আসলে তার ক্লাসের আসলে প্রমাণ দেয়। জুড বেলিংহাম যখন এই মাস্টার ক্লাস একটা পাস ভিনিসিয়াস জুনিয়রকে দেয় এবং ভিনিসিয়াস জুনিয়র যখন বলটা রিসিভ করে, এই পজিশনে কিন্তু তারও সহজ অপশন ছিল গার্সিয়ার জন্য বলটা রাইট সাইডে ছাড়া, যাতে করে রাইট সাইড থেকে গার্সিয়া অ্যাটাকে যাইতে পারে এবং ভিনিসিয়াস জুনিয়র যেন পজিশন নিতে পারে। কিন্তু ভিনিসিয়াস জুনিয়রও এখানে জুড বেলিংহামের মতন একটা বুদ্ধিমত্তার পরিচয় দেয়, বলটা গার্সিয়াকে না দিয়ে নিজেই ড্রিবল করে আসলে গোলকিপারকে বোকা বানিয়ে গোল দিয়ে দেয়। যদিও গোলটা খুবই কঠিন ছিল, ডি বক্সের বাইরে থেকে আসলে সে শট নেয়, কিন্তু যেহেতু এটা Vinicius Junior এই জন্য আসলে আমাদের কাছে গোলটা খুব সহজ মনে হচ্ছে, কারণ Vinicius Junior যখন গোল দেয় তখন সবচেয়ে কঠিন গোলটাকেও Vinicius Junior সহজে রূপান্তর করে।
তো জাবি আলোনসোর আন্ডারে রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচটা হোঁচট খাওয়ার পর এবং দ্বিতীয় ম্যাচটা মোটামুটি কষ্টসাধ্য একটা জয় নিয়ে আসার পরেও যারা আসলে চিন্তিত ছিলেন যে জাবি আলোনসোর আন্ডারে আসলে রিয়াল মাদ্রিদ কি ভালো করতে পারবেন কিনা, আশা করি আজকের ম্যাচটা দেখার পর তারা তাদের উত্তরটা ঠিক ভালোভাবে পেয়ে গেছে। কারণ মাদ্রিদ আজকের ম্যাচটা শুধু জয় পায় নাই, দলীয়ভাবে জয় পাইছে, মানে দলীয়ভাবে পারফরমেন্স করেই কিন্তু জয় পাইছে, যেটা আসলে মাদ্রিদের জন্য খুব বেশি প্রয়োজন ছিল। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদের জয়টা যদি এক পাশে বাদও দেয়, তারপরে গেমটা যদি উপভোগের কথা চিন্তা করি সেটাও ছিল টপ ক্লাস। এবং এইটা যদি রিয়াল মাদ্রিদ এই মৌসুমে কন্টিনিউ করতে পারে, I hope করবে, এবং যদি করতে পারে তাহলে আসলে রিয়াল মাদ্রিদ এই মৌসুমটা ডোমিনেট করবে, লিখে রাখেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।